আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে ৪টি দারুণ মজাদার পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করা যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক। চলুন প্রথম রেসিপিটি শুরু করা যাক। আমার প্রথম রেসিপিটি হলো সুজি দিয়ে ভাপা পিঠা। সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার এই পিঠাটি কিভাবে তৈরি করা যায় তাই দেখে নিই চলুন।
একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ সুজি। যে কোনো চায়ের কাপ মেপে আপনি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দেব যে কাপ দিয়ে সুজি দিয়েছি সেই কাপ মেপে আধা কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে স্বাদটা ভালো হয়। এখন দিয়ে দিব এখানে 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা দুধ এখানে ব্যবহার করবেন না, কিছুটা গরম অবস্থায় দুধটা এখানে ঢেলে দিন। আর যে কাপ দিয়ে আমি সুজি মেপে নিয়েছি সেই কাপ দিয়ে মেপে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিই। এখন ভালো করে নেড়েচেড়ে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে দেব 30 মিনিট থেকে 1 ঘন্টা। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে অন্তত পক্ষে 15 মিনিট ঢেকে রাখতে হবে। আমি এখন এটাকে ঢেকে রেখেছিলাম 30 মিনিট। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে সমস্ত উপকরণ আরও কিছুটা ভালো করে মিশে যায়। এখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার ফলে স্বাদ বেড়ে যাবে আরও বহুগুণ। হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে লিকুইড দুধ ঘন করে 2 কাপ দুধকে 1 কাপ করে নেবেন। এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিবেন, তাহলে সুন্দর একটি স্মেল হবে। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচি গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণ। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে 2-1 ফোঁটা Food কালার ইউজ করলাম, অরেঞ্জ Food কালার। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে এই কালারটা ব্যবহার করেছি। Food কালার দেওয়ার পর সমস্ত উপকরণ আরও কিছু সময় ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 প্যাকেট ইনো। পুরোটা ইনো প্যাকেট আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি যাতে ইনোটা অ্যাক্টিভ হতে পারে। এখন দেখবেন ম্যাজিক। ইনো দেওয়ার পর এই কেকটা ফুলে অনেকটাই ফ্লাফি হয়ে যাবে। অনেকটা ফুলে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়ে গেছে। আর আপনাদের হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে 1 চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ বেকিং সোডা এখানে ব্যবহার করতে পারেন। কি দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে, সেজন্য আমি এখানে রেড কালার টুটি ফ্রুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কালারের দিতে পারেন অথবা বাদও দিতে পারেন, তবে দিলে খুবই সুন্দর হবে।
যে পাত্রে আমরা পিঠাগুলো তৈরি করব
তাতে তেল ব্রাশ করে নেব। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি
পিঠাগুলো বের করতে পারবেন না,
ভালো করে সবগুলো বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন বাটিগুলোতে মিশ্রণ ঢেলে দিব। পুরো বাটি ভরে দিবেন না, অর্ধেকটা বাটি আমি ভরে দিচ্ছি, অনেকটাই ফুলে উঠবে।
কারণ পিঠাগুলো কিন্তু
আর চাইলে আপনারা বড় বাটিতেও
একটা বড় সাইজের পিঠা তৈরি করে নিতে পারেন, অথবা হাতের কাছে থাকা যে কোনো বাটিতে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
দেখার সৌন্দর্যের জন্য এখন উপর থেকে আমি কিছু টুটি ফ্রুটি দিয়ে দিব।
আর আপনারা চাইলে টুটি ফ্রুটির পরিবর্তে নারকেল কোরানো আর বাদাম কিশমিশও এখানে ব্যবহার করতে পারেন। এখন পিঠাগুলোকে আমরা চুলোতে তৈরি করে নিব,
এর জন্য একটি অ্যালুমিনিয়ামের হাঁড়িকে আমি 5 মিনিট আগে মাঝারি আঁচে গরম করে নিয়েছিলাম একটি স্ট্যান্ড বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে। এই কাজটি কিন্তু অবশ্যই আপনাকে করে নিতে হবে। প্রথমে হাঁড়িটা গরম করে নেবেন। এখন একটি বড় প্লেটে করে বাটিগুলো এখানে দিয়ে দেব সাবধানে, যাতে হাতে ছ্যাঁকা না লাগে। এখন একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
তাহলে পিঠাগুলো সুন্দরভাবে তৈরি হবে। আর চাইলে আপনারা স্টিমও করে নিতে পারেন সামান্য পানি দিয়ে।
রেখে দেব 30 থেকে 35 মিনিট। ফিরে আসলাম 35 মিনিট পর।
পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে।
এখন স্টিক দিয়ে দেখে নেব। দেখুন স্টিকটি একদম ক্লিন আসছে।
পিঠাগুলো ভেতর থেকেও পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে থাকবে। আর যদি আপনার মনে হয় যে কেকটা এখনও হয়নি, তাহলে আরও কিছুটা সময় বেক করে নিতে পারেন। এখন আমি কেকগুলোকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর এভাবে চারপাশ থেকে একটু প্রেস করে দিবেন, তাহলে কিন্তু ইজিলি চলে আসবে। যেহেতু আমরা তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর উল্টে একটু প্রেস করে একটু বাড়ি দিলেই দেখবেন খুলে চলে আসবে। দেখতে যেরকম সুন্দর, খেতেও মজা হয়েছিল অনেক,
সামান্য কিছু উপকরণ দিয়ে জালিদার স্পঞ্জি পারফেক্ট ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটি পিঠা ভেঙে আমি দেখিয়ে দিলাম, দেখুন ভেতর থেকেও কতটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
আর কত সফট তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
আশা করি আমার প্রথম পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চলুন দ্বিতীয় রেসিপিটি শুরু করা যাক। চালের গুঁড়া ছাড়াই ময়দা দিয়ে কিভাবে পুলি পিঠা তৈরি করে 7 থেকে 8 দিন অথবা 1 মাস পর্যন্ত খাওয়া যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি সংরক্ষণ পদ্ধতি সহ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর দিয়ে দিয়েছি 1/4 কাপ সুজি। দিয়ে দিব আধা চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আপনি শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে সুজিটা হাতের কাছে থাকলে অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে সুন্দর করে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত পারফেক্ট হবে আপনার পিঠাগুলো তত পারফেক্ট হবে। এভাবে মুঠি করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তার মানে ময়ান দেওয়াটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি আধা কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে গুলে নেব। আপনার একটু বেশি কম পানি লাগতে পারে, এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতে হবে। ডোটা বেশি শক্ত অথবা বেশি নরম করা যাবে না, তাহলেও কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। অন্য একটি পাত্র চুলাতে বসিয়ে নিয়ে নেব 1 কাপ নারকেল কোরানো আর দিয়ে দিব আধা কাপ চিনি। দিয়ে দেব একটি তেজপাতা আর দুটি এলাচি। চাইলে আপনারা এখানে দুটি দারুচিনিও ইউজ করতে পারেন। আমার কাছে এলাচি আর তেজপাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এলাচিটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে নারকেল আর চিনিটাকে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই আপনি অল্প আঁচে সুন্দর করে নারকেল আর চিনিটাকে ভেজে নেবেন। একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। পানি থাকলে কিন্তু পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না আর মচমচে হবে না। এই জন্য অবশ্যই আপনি অল্প আঁচে পানিটাকে একদম শুকিয়ে নেবেন। এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1/4 কাপ দুধ। এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ দিলে আরও বেশি মজা হবে পিঠাটা। চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি মজা হবে। এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে গুঁড়ো দুধকে নারিকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে পিঠা তৈরি করে নেব। এখন আমরা ডোটা দেখে নিব। এখন ভালো করে আরও কিছুটা মেখে নিব যাতে পিঠাগুলো মসৃণ হয় আর মুচমুচে হয়। চারটা ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে ভালো করে রুটি বেলে নেব। অল্প করে আটা ছড়িয়ে দিয়ে তারপর আপনি রুটি বেলে নেবেন। আর খেয়াল রাখবেন, রুটিটা অবশ্যই পাতলা করে আপনাকে বেলতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। নারকেলের পুরটা হালকা গরম থাকতে এভাবে দলা পাকিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরি হয়ে যাবে, তখন এরকম পারফেক্টভাবে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন না। এখন পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে পুর দিয়ে চারপাশে এভাবে চেপে চেপে দিতে হবে, নয়তো পরে তেলে ভাজার সময় পিঠাগুলো বের হয়ে যেতে পারে। এভাবে সুন্দর করে একটি রুটি দিয়ে তিনটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে চেপে চেপে পিঠাগুলোকে সাইডগুলো প্রথমে লাগিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বোতলের মুখ অথবা কুকি কাটার অথবা ছুরি, যেটা দিয়ে ইচ্ছা কেটে নিতে পারেন। তবে এ ধরনের পিৎজা কাটার দিয়ে কেটে নিলে দ্রুত আপনি কেটে নিতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেছে পিঠা। আমি তিনটা পিঠা এভাবে পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি।
আর এই পিঠাগুলো কিন্তু তেলে ভাজার সময় একদমই খুলে যাবে না, এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এখন আমি আরও একটি পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। যে পরিমাণ দেখিয়েছি তা দিয়ে 11-12টা পিঠা হবে। এবার তেলটা ভালো করে গরম করে তারপর আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। একদম লোতে রেখে অল্প আঁচে পিঠাগুলো আপনাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আঁচ বাড়ানো থাকলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাহলে পিঠাগুলো আপনি বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন না। তিনটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে। নারকেলের পুরটা পানি যাতে না থাকে ওরকম শুকনো করে আপনাকে তৈরি করে নিতে হবে। রুটিগুলো পাতলা করে বেলতে হবে আর অল্প আঁচে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তাহলে আপনি 7-8 দিন অথবা এক মাসের মতো সংরক্ষণ করে পিঠাগুলো খেতে পারবেন। তবে তার জন্য অনেকগুলো পিঠা আপনাকে তৈরি করতে হবে। এই পিঠাগুলো এত মজা হয় যে তার আগেই ফিনিশ হয়ে যাবে। সুন্দর করে বাদামি করে এখন সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নেব। আমার পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে পারফেক্টভাবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। একটা ঝাঁঝরিতে তুলে নেব যাতে এক্সট্রা তেলগুলো চলে যায়। এভাবে সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুপার ক্রিস্পি আর মুচমুচে পুলি পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো অনেক গরম, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ক্রিস্পি আর ভেতর থেকে পুড়ে ঠাসা পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করলেই এটা বুঝতে পারবেন। দেখুন ভিতর থেকে পুড়ে ঠাসা আর কতটা ক্রিস্পি হয়েছে পিঠাগুলো তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে এরকম পারফেক্ট আর অনেক দিন রেখে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা আর সুজি দিয়ে নরম ফুলকো ফুলকো তুলতুলে তেলের পিঠা বা পোয়া পিঠা।
চালের গুঁড়া ছাড়াই হাতের কাছে থাকা সুজি আর ময়দা দিয়ে কিভাবে এই রকম নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ সুজি আর 2 কাপ ময়দা। মেজারমেন্ট কাপ না থাকলে আপনি চায়ের কাপ দিয়েও মেপে নিতে পারেন। দিয়ে দিব সামান্য লবণ, আপনার স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, চাইলে এটা আপনি বাদ দিতে পারেন, তবে দিলে মজা লাগবে বেশি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মেখে নিলাম। এখন 1 কাপ কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিয়ে ভালো করে মাখতে থাকবো। প্রথমেই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা মাখানো ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি দেখুন। কিছুক্ষণ মাখানো হয়ে গেলে এতে অ্যাড করব একটি ডিম। ডিমটা দিয়ে এখন আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে আমার 2 কাপের চেয়ে কিছুটা বেশি পানি প্রয়োজন হয়েছে। চাইলে আপনি ডিম স্কিপ করে দিতে পারেন, তবে ডিম দিলে খেতে বেশি মজা হবে। এখন ভালো করে মেখে ঢেকে রেখে দেব 15-20 মিনিট। 15 মিনিট পর ফিরে এসেছি। এখন সুজির মিশ্রণটাকে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নেব। দেখুন অনেকক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নেব। যত বেশি ফেটিয়ে নেবেন তত বেশি ফুলকো ফুলকো নরম তুলতুলে হবে আপনার পোয়া পিঠা। এখন এই ব্যাটারের সাথে দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার, আর যদি বেকিং সোডা ইউজ করেন তাহলে 1 চিমটি পরিমাণ দিয়ে দিবেন। এই সামান্য পরিমাণ বেকিং পাউডার বা সোডা দেওয়ার ফলে আপনার পিঠাগুলো আরও বেশি ফুলকো ফুলকো আর বেশ সময় ধরে নরম থাকবে। এখন ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। এরকম একটি ডালের চামচ নিয়েছি, সবার বাড়িতে এরকম একটি চামচ থাকে, এই জন্য এই চামচ দিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ ব্যাটার চামচের উপরে। যদি আপনি এভাবে তেলের পিঠাগুলো তৈরি করেন তাহলে একই রকম সাইজের হবে আপনার পিঠাগুলো। একটা পিঠা দিয়ে দিয়েছি, দেখুন আপনা থেকেই পিঠাটা উঠে চলে এসছে। এভাবে সবগুলো পিঠা দিতে থাকবো আর তৈরি করতে থাকবো। যদি ডালের চামচে বা যে কোনো চামচে আপনি করেন যেটা আপনার হাতের কাছে আছে, তাহলে পিঠাগুলো একই রকম হবে দেখতে, দেখতেও সুন্দর লাগবে আর শেপগুলো খুব সুন্দর হবে। চাইলে আপনি চামচ ছাড়া শুধু তেলেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে।
আঁচটাকে কিন্তু খেয়াল রাখতে হবে, বেশি কম আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, আবার বেশি বাড়িয়ে দিলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপর দিয়ে পুড়ে যাবে। এই জন্য বেশ সময় নিয়ে পোয়া পিঠা বা তেলের পিঠা আপনাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি হয়ে গেছে। এখন আর চালের গুঁড়োর জন্য অপেক্ষা করতে হবে না। সুজি আর ময়দা দিয়ে দারুণ ফুলকো ফুলকো মজাদার তেলের পিঠা যখন ইচ্ছা তখনই আপনি তৈরি করে পরিবেশন করতে পারবেন। চামচ দিয়ে করার ফলে দেখুন পিঠাগুলো সবগুলো একই সাইজের আর একই রকম দেখতে হয়েছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে তুলে নেব। আর এই পিঠাগুলো কিন্তু একদমই তেল টানবে না, আপনি যখন বানাবেন তখনই বুঝতে পারবেন পিঠাগুলো একদমই তেল টানে না। দেখুন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। যতটুকু ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটার দিয়ে 20-25টা পিঠা তৈরি হয়ে যাবে। তবে আর দেরি কেন, আজকেই তৈরি করে ফেলুন বাসায় আর ফ্যামিলি সবার সাথে এনজয় করুন দারুণ মজাদার ফুলকো ফুলকো তেলের পিঠা। ছোটো থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়ান না কেন সেই খুব প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর সফট স্পঞ্জি পারফেক্ট একটি পিঠা তৈরি হয়ে গেছে। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা বিস্কিট রেসিপি। রেসিপিটি তৈরি করা যেরকম সোজা, খেতেও ভীষণ মজা। এটি আপনি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেকটা কেকের মতো খেতে, এজন্য বাচ্চারা খুব লাইক করে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব 1/4 কাপ চিনি। এখন এই উপকরণগুলোকে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, দেখুন একটা ফ্লাফি ভাব চলে আসছে। এখন এখানে অ্যাড করে দেব 1 কাপ সুজি
আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ
দিয়ে ভালো করে মেখে নেব। এই পর্যায়ে একটু নরম মনে হতে পারে, কিন্তু যেহেতু সুজি দিয়ে তৈরি করেছি 5-10 মিনিট রেখে দিলে সুজিটা ফুলে শক্ত হয়ে যাবে। এই জন্য বেশি সুজি আপনি এখানে অ্যাড করতে যাবেন না, 1 কাপ সুজি যথেষ্ট। এর বেশি দিলে বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়েছি। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন সুজিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। দেখুন এখন আমি 8 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন বা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। এভাবে গোল গোল করে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দেব। আমি আপনাদের দেখানোর জন্য এখানে দেখিয়ে দিয়েছি। এভাবে গোল করে অথবা যে কোনো শেপে আপনি এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে।
তেলটা বেশি গরম না, হালকা আঁচে আপনাকে এই পিঠাগুলোকে বানিয়ে সাথে সাথে ছেড়ে দিতে হবে। আঁচ যেন বাড়ানো না থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদম অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে গোল্ডেন ক্রিস্পি আর ভেতর থেকে সফট আর সেদ্ধ হয়ে যাবে, নয়তো ভেতরে কাঁচা থেকে যাবে। এখন সবগুলো পিঠা আমি অল্প আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সুন্দর করে ভেজে নিলে আপনি এক মাস পর্যন্ত এটা রেখে খেতে পারবেন বেশি করে তৈরি করে। এই পিঠাগুলো এত মজা যে আপনি তৈরি করে রেখে দিতে পারবেন না, এর আগেই ফিনিশ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।